তা আমাদের যেহেতু অনলাইনে এখন, বিগত সময়ে কিন্তু এডিট করে হোক বা আপনার আগের মুড়ি থেকে হোক, অনেক সময় অনেক কিছু কিন্তু করতো।
না দেখে তাকে সেবা দেওয়াটাই আমাদের সর্বোচ্চ কাজ হচ্ছে, তাকে সেবা দিয়ে আমাদের কাজ করা। আমরা কিন্তু সেবা দিয়ে কাজ করে যাচ্ছি। এই সেবা দেওয়ার ক্ষেত্রে আমার পরিষদ নয়জন মেম্বার আছে, এখানে কখনো কোনো মেম্বার দলমত নির্বিশেষে কখনো চিন্তা করে না। আমি ব্যক্তিগতভাবে বলবো, বিগত সরকারের আমলেও আমি দলমত চিন্তা ভাবনা করিনি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও আমি দলমত কখনো চিন্তা ভাবনা করি না। যে আসে আমার পরিষদকে বলা আছে আপনার সেবাটা দিবেন মানবিক দায়িত্ব থেকে, আমাদের এটা নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব আছে আমাদের, এই ইমানি দায়িত্ব থেকে সেবাটা আপনারা দিবেন। আর আরেকটি বিষয়, টিসিবি ব্যাপারে আমাকে অনেকেই বলছে, আমি কিন্তু বলছি যদি সরকার বাড়ায় সেই ক্ষেত্রে আমার ইউপি সদস্যরা ওই ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তি নিয়ে, রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে যাদের প্রয়োজন তারাই যেন পায়, এই ব্যাপারে আমি সবসময় বলে আসছি। আর আরেকটা জিনিস।
এই জন্য আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের যে ইয়ে বিদ্যুতের যে পোলগুলো আছে, এগুলোর মধ্যে যে ল্যাম্পপোস্টগুলো ছিল, এই ল্যাম্পপোস্টগুলো একটু সংস্কার করা যায় কিনা, বিশেষ করে রাত্রের বেলায় ডাকবাংলা পর্যন্ত, চৌরাস্তা বাজার, একদম গাবলা পর্যন্ত, পুরাতন বাজার পর্যন্ত, এই জায়গাগুলো একটু দেখবেন আপনি। আর তিন নম্বর হইল যে পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের একটা অঙ্গ, যেহেতু এটা আমাদের সদর ইউনিয়ন, এটা আমাদের ইউনিয়ন, আমাদের একটা দরদ আছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে যে একটা ভ্যান গাড়ি বা একজন পরিচ্ছন্ন কর্মী যদি নিয়োগ দেওয়া যায় পরিষদ থেকে, তাহলে মনে হয় একটু ভালো হয়। যেহেতু পর্যটন এলাকা, আমাদের এখানে পরিবেশটা ভালো থাক, মানুষ এসে দেখুক যে তেঁতুলিয়া একটা পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা। আর সর্বোপরি হইল এলাকায় আরেকটা জিনিস লক্ষ্য করতে, বিশেষ করে ইউপি সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছিলাম যে আসলে মাদক এবং বাল্য বিবাহ এবং ছেঁচড়া চুরি যেগুলো বলে, টিউবওয়েল, মোটর টোটর চুরি হচ্ছে, এই জিনিসগুলো একটু সবাই একটু লক্ষ্য রাখবেন নিজ নিজ এলাকায় মেম্বারগুলো। আর সামাজিক কিছু অবক্ষয় ঘটছে, অর্থাৎ ছোট বড় যে একটা সম্মান, এই সম্মানটুকু এখন আর পাওয়া যায় না, এই জিনিসগুলো আপনারা একটু দেখবেন। এইটুকুই আমার কথা, এই জিনিসগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। বিশেষ করে এই ছোটো ছোটো বাচ্চাগুলো আসলে এখন নেশায় চলে গেছে, এরা কাউকে কোনো মূল্যায়ন করে, বিশেষ করে একটা পরিষদের চেয়ারম্যানকে তারা মূল্যায়ন করে, একটা মেম্বারকে তো করাই না, চেয়ারম্যানটাকে মূল্যায়ন করতে চায় না। এই জিনিসগুলো একটু লক্ষ্য করতে আমাদের সবাইকে, শুধু চেয়ারম্যান মেম্বার বা চৌকিদার এদের দায়িত্ব না, আমাদেরও দায়িত্ব আছে। এই জিনিসগুলো সবাই একটু প্রতিবাদী হবেন যারা এই কাজগুলো, আমাদের বাচ্চাগুলো মানুষ করতে হবে, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, আর এই ভবিষ্যৎটা আমাদের দেখতে হবে, এটা আমাদের সবাই দায়িত্ব, নিজ নিজ এলাকায় সবাই দায়িত্বটুকু পালন করবেন। এই বলে আমি আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পানির ব্যবস্থা নাই, হ্যাঁ, তারপরে যে ড্রেন আছে হাটের মধ্যে, সেই ড্রেনের যে দুর্গন্ধ হাটের ভিতর, সেই মানুষ সেখানে বাজার করতে পারে না।
চেয়ারম্যান মহোদয়ের কাছে আকুল আবেদন রাখবো যে উনি আমাদের জন্য যেন এই বিষয়টা বিবেচনা করে একটি ফটো ফটোকপি মেশিনের এখানে একটা ব্যবস্থা করে। এইটুকু আমার আবদার আর কি চেয়ারম্যান সাহেবের কাছে। এগুলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে কারা কোন ধরনের, ধরেন একশো টাকা কিংবা তিনশো টাকা কিংবা পাঁচশো টাকা, এটা কিসের উপর নির্ধারিত হয়? এই এই প্রশ্নটা।
ওনাদের সাথে যোগাযোগ করেন, সুন্দরভাবে কথা বলেন, ওনারা আপনারা সুপরামর্শ দেবেন। কিন্তু আপনাদের পরামর্শটা কি?
পাঁচশো আটানব্বই টাকা। এই এই দশ লক্ষ চুয়াত্তর হাজার এখানেই কিন্তু আমাদের আমাদের ইমাম সাহেব এবং ওনাদের এটাও কিন্তু ধরা আছে আর কি। এখানে চারশো পঞ্চাশ টাকা। দফাদার মহল্লাদারের বেতন ভাতা দশ লক্ষ চুয়াত্তর হাজার একশো টাকা, সেক্ষেত্রে ওটা যোগ হবে আর কি, ওটা সংশোধিত বাজেটে আসবে। এখন আমাদের যে উন্নয়ন ফান্ডের যে বিষয়টা, এটা গেল রাজস্ব। এরপরে উন্নয়ন ফান্ডে আমরা কি কি টাকা পাই? চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের সম্মানী ভাতা চুয়ান্ন হাজার টাকা, এটা ফিক্সড। উনি যেটা সনদটা শুধু পাইল না, কিন্তু ওনার বকেয়া করটা কিন্তু দিতে হইল। আমি উদ্যত আহ্বান জানাবো যে এই বিষয়টা যেন
অভিজ্ঞতায় আমি বলতে পারি যে আসলে জনগণের সেবা জনগণের দ্বার গড়ে যদি পৌঁছে দেওয়া যায়, এটাই হলো সবচেয়ে বড় দেশপ্রেম। এটা আমার জানা মতো। আমরা এখানে লোকাল পলিটিক্স করি। লোকাল পলিটিক্স বলতে আমরা আঞ্চলিক পলিটিক্সের সাথে জড়িত। যেমন একটা আমি ইউপি সদস্য, আমি মনে করি আমার ইউনিয়ন পরিষদ একটা বাংলাদেশের সংসদ, এই সংসদের একজন আমি একজন এমপি। এইভাবে আমাদেরকে চলতে হয়, তা নাহলে আমরা চলতে পারবো না। এটাই দেশের নিয়ম। ওখানে মহান জাতীয় সংসদ আছে, এখানে ইউনিয়ন পরিষদের একটা সংসদ আছে। আমরা বাজেট অধিবেশন করব, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাজেট অধিবেশনের সম্পূর্ণ কাজ কারবার শুরু হবে। তো মহোদয়গণ, বন্ধুগণ, সহকর্মীগণ, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ধৈর্য সহকারে আমাদের এই পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের যে বাজেট ঘোষণা হবে এটা আপনারা শুনবেন। ধন্যবাদ সকলকে। আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, তেঁতুলিয়া সাত নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে বিশেষ করে আপনাদেরকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
সে যদি কেউ ট্রেড লাইসেন্স না নিয়ে থাকে, পঁচিশ ছাব্বিশে যদি সেটা নিতে যায়, তাহলে বকেয়া ছাড়া কিন্তু সেই সনদ বের হবে না। না, বছরে সর্বনিম্ন তিনশো আশি টাকা আমাদের যে দেড়শো টাকা পেশাকর, পাঁচ লক্ষ আঠারো হাজার চারশো টাকা। ইউপি প্রশাসনিক কর্মকর্তা তিন লক্ষ তিন লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এর সাথে সংশোধিত বাজেট।